তো নতুন বছর ফিস্টি খাবো না তা তো হতে পারে না, তাই শুরু করে দিচ্ছি কিন্তু সন্ধ্যাবেলা ফিস্টি।
আমি এসছি তোকে দেখেছিস? দেখেছিস? তাও ফোনটা নিয়ে এই করছিস,
তো সারাদিনের কোনো প্ল্যান ছিল না যদিও আমাদের যে আজকে ফিস্টি খাবো বা করব, তো হঠাৎ করেই প্ল্যান হয়েছে। তো ভাবলাম না হঠাৎ করে যখন ঠিক হয়েছে তো হঠাৎ করেই ফিস্টি হয়ে যাবে আজকে। তো এই দেখো রান্না বান্না সব কিছু গুছিয়ে নিয়ে বসে পড়েছি একদম ফিস্টি রান্না করতে।
তার ঘরে গিয়ে বস। আমি আমরা গুটি এক্ষুনি করি,
তো রান্নার মেনু কি হচ্ছে না হচ্ছে অবশ্যই দেখতে পাবে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, নতুন বছরের নতুন ব্লগ তোমাদের জন্য। তো দেখতে থাকো কি রান্না হচ্ছে না হচ্ছে। তো এখানে তো দেখতেই পাচ্ছ যে আলুটা ভাজা বসিয়ে দিয়েছে, কিসের আলু আশা করি তোমরা বুঝতে পারছো কিছুটা হলেও। তো তোমরা একবার ফিস্টির সদস্যগুলোকে দেখে নাও যে কে কে আছে ফিস্টিতে। তো বাবু তুই ক্যামেরাটা ঘুরিয়ে একটু দেখিয়ে দে কে কে আছে ফিস্টিতে।
হয়ে গেছে।
ওকে। তো নতুন বছর মানেই কিন্তু নতুন কিছু শুরু হয়।
দেখবি ঘরে দাদা আছে, চিল্লাবি না।
তো নতুন বছরে তো কম বেশি সবাই ফিস্টি খাচ্ছে, সবাই আনন্দ করছে, তাহলে আমরা আবার কেন বাদ যাবো বলো? তো ভাবলাম না আমরাও ছোটখাটো করে শুরু করি, বড় করে না হলেও ছোট করে শুরু করি। তো সেইভাবে ঘরোয়াভাবেই নিজেরা নিজেরা শুধু, তো আর কেউ নেই, বাইরের কোনো লোক নেই, শুধু নিজেরা তিন বোন। তো তিন বোনেই মিলেই শুরু করে দিলাম।
ওইটাই তুলে দাও।
তো তারপরে এই যে আলু টালু ভাজা হয়ে গেছে, আর এখানে দেখো এই যে মাংসটা কষাতেও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর চালটা তো ওখানে ভিজিয়ে নিয়েছি আমি আগেই, তো চালটা ভিজানো রয়েছে। আর মাংসটা হয়ে গেলে তারপর হচ্ছে বিরিয়ানির ভাতটা করব। তো ভাতটা করতে তো আর বেশিক্ষণ সময় লাগবে না, তাই না বলো? তো মাংসটা হতেই যেটুকুনি টাইম। আর তার ভিতরেও দেখো আমি কিন্তু লাইভেও ছিলাম, তো ওই জন্য মানে তখন আর মানে কথা বলিনি, পরে আমি ভয়েস অ্যাড করেছি। কিন্তু একসাথে কিন্তু আমার দুটো কাজই চলছিল জানো তো। তো ওই জন্য তোমাদের এই ভিডিওটাতে আমাকে পরে ভয়েস দিতে হয়েছে। প্রথমটা যদিও কথা বলেছিলাম, তো পরেরটা কিন্তু ভয়েস দিলাম। তো যাই হোক, তো এই দেখো আমার মাংসটা কিন্তু খুব সুন্দর কষানো হচ্ছে। আর কাঠের ঝালের বিরিয়ানির টেস্টটাই কিন্তু অন্যরকম হয়, তাই না বলো? তো আর নতুন বছরে ফিস্টি খাবো না বা ভালো কিছু খাবো না তা তো হয় না। তো ওই জন্যই কিন্তু যে ছোটোখাটো করেই হোক, তো ওই জন্য ছোটোখাটো করে নিজেরাই শুরু করলাম। তো প্রতি বছর একটু অন্য রকম হয়, কিন্তু এবছরটা একদমই আলাদা।
তো দেখো ঠান্ডাটা এত লেগে গেছে যে কথা বলতেও পারছি না, জানো তো বন্ধুরা, মানে এত পরিমাণ ঠান্ডা আমার লাগে কি করে আমি বুঝতে পারি না। তো যাই হোক, আবার এই ঠান্ডায় বসে এখানে রান্না করছি, মাথায় তো কুয়াশাটা পড়ছে পুরো। তো এই যে সবাই এখানে দাঁড়িয়ে বেশ গল্প করছিল, মজা করছিল, হাসাহাসি করছিল। তো আমাদের সব কিছুই ছিল, ছিল না শুধু একটু গানটা জাস্ট। তো আমার কিন্তু এদিকে রান্নাবান্না টোটালি কমপ্লিট। তো এখানে দেখো এই গামলাতেই বিরিয়ানিটা কিন্তু আমি করেছি, যেহেতু আমাদের কাছে বিরিয়ানির হাঁড়ি ছিল না তাই হচ্ছে গামলাতেই করেছি। আর এই যে আমি মাংসর মানে গ্রেভিটা রেখে দিয়েছিলাম, তো অনেকে খায় তো, আর আমি মাংসটা তুলে তুলে তো বিরিয়ানিতে দিয়ে দিয়েছি, কিন্তু শুধু গ্রেভিটাই আমি রেখে দিয়েছিলাম। তো অনেকটাই যেহেতু রাত হয়ে গেছে আর ফিস্টির উদ্যোগটা নিতেও আমাদের দেরি হয়ে গেছে, এবার তারপরে হচ্ছে গুছিয়ে গাছিয়ে রান্না করা, দোকান করে মানে বিরিয়ানিটা জোগাড় করা, করতে করতে রান্না করতে অনেকটাই কিন্তু রাত হয়ে গেল, জানো তো। এরা এখন প্রায় 10:30টারও বেশি বাজে। এবার বাচ্চাগুলো তো খিদে পেয়ে গেছে, তাই না বলো? তো ওই জন্য দেখো তোমার দাদাভাই কিন্তু খাবার ব্যবস্থা করে দিয়েছে। তো এই দেখো, তো সবাই হচ্ছে খেতে দেবো সবাইকে, বাচ্চাগুলোকে। এই যে বাচ্চাগুলোকে কিন্তু বসিয়ে দিয়েছি। তো প্রচুর ঠান্ডাও ছিল, প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল আজকে, আর হাওয়াও দিচ্ছিলো বাইরে প্রচুর, তাও তার মধ্যেও বসে বসে রান্নাটা করেছি। তো যতটা আগুনের তাপটা আর কি গরমই লাগছিলো। তো যাই হোক, এই যে আমি বাচ্চাগুলোকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তো দেখো এই যে সবাই বসে পড়েছে, আর আমার বোন বোনাই সব খাটের উপর বসেছিল ওরা। যে বাচ্চাগুলোর খাওয়া হয়ে গেলে তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নেবো। তো নতুন বছর তোমাদের সকলের কেমন কাটলো অবশ্য বন্ধুরা একটু কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো কেমন কাটলো সেটা তো তোমাদেরকে দেখালাম। তো চলো আজকের মতো এতটুকুনি, খুব ভালো থেকো সবাই।